অজনপ্রিয় হয়ে আবার আওয়ামী লীগ করবে কি, সেই লগি বৈঠা নিয়ে আবার ভারত তাদের পাঠিয়ে দেবে। ভারতের প্রেসক্রিপশন মতো না চলে আমরা ওনাকে সুযোগ দিই, এভাবে উন্নয়ন হতে থাকলে দেশ অনেক দূরে এগিয়ে যাবে। তারা দু বছরের মাথায় অজনপ্রিয় হয়ে যাবে। ভারত আজকের থেকে আমাদের এই দেশটাকে যে দখল করার যে বাসনা তা না। যখন সাতচল্লিশ সনে পাক ভারত তৈরি হলো, পাকিস্তান এবং ভারত, এটা ছিল তো পূর্ব পাকিস্তান, বাংলাদেশ যেটা এখন, তখন নেহেরুর একটা ডায়লগ ছিল যে ইস্ট বেঙ্গলটা একটা পাকা আপেল, আমরা হাত জাস্ট ধরে গেছি, টপ করে যখন যে কোনো সময় আমাদের হাতে এসে পড়বে। অর্থাৎ এই বাংলাদেশকে দখল করার প্রবণতা সেই নাইনটিন ফর্টি সেভেনই তাদের মধ্যে ছিল। সেভেন্টি থ্রিতে আমি তখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে নাইনটিন সেভেন্টি থ্রিতে তখন আমি কলকাতা গেলাম, আমি অনেক বন্ধু সহ। আমার আমার বাস্তব অভিজ্ঞতার কথা বলছি দর্শকদের। সেভেন্টি থ্রিতে তখন হোটেলে পৌঁছতে পৌঁছতে আমার আড়াইটা বেজে গেছে। তখন আমি সতেরো বছরের ছেলে, একজন যুবক। তখন এক রেস্টুরেন্টে গেলাম, বলে একটার সময়, একটার পর থেকে আর ভাত বিক্রি হয় না, তীব্র অভাব ভারতে। তখন এক কেজি আপেল কিনে আমরা দু ভাই দু বন্ধু খেলাম। সে সন্ধ্যার সময় একটা রেস্টুরেন্টে গিয়ে রাত্রিতে আমরা খাওয়া দাওয়া করলাম। তখন তো সারাদিন উপসী থাকলাম। অর্থাৎ তখন তীব্র অভাব ভারতের। তারপরে বাংলাদেশের বাজারটাকে তারা দখল করলো। এই ষোলো কোটি আঠারো কোটি লোকের বাজার দখল করে আজকের ভারত এই এই অর্থনৈতিক এই সমৃদ্ধি অর্জন করেছে। সুতরাং বাংলাদেশের উপর তাদের যে দৃষ্টি, তাদের দখল করার দৃষ্টি, যখন মুক্তিযুদ্ধ হয়, যখন ভারত ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ থেকে চলে যায়, সব কিছু তারা ট্রাকে ট্রাকে বসে ফ্রিজ টেলিভিশন পর্যন্ত তারা তুলে নিয়ে গেছে। অর্থাৎ এই দেশটাকে লুণ্ঠন করার সবসময়। এই সুতরাং আপনি দেখুন, ভারতীয় সেনা প্রধান যখন বলে যে আমরা বাংলাদেশের নির্বাচিত সরকার যখন আসবে, দ্রুত নির্বাচন চাইছে চেয়েছেন উনি, এবং নির্বাচিত সরকারের সঙ্গে তিনি সম্পর্ক করবেন। তিনি নির্বাচন চাওয়ার কে? হর্ষবর্ধন সিংলা ভারতীয় রাষ্ট্রদূত ছিলেন বাংলাদেশে, তিনিও নির্বাচন চাচ্ছেন। তারা বাংলাদেশে কখন নির্বাচন হবে না হবে সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবে, সরকার ঠিক করবে, রাজনৈতিক দলগুলো ঠিক করবে। তারা নির্বাচনের জন্য তারা কেন এত ব্যস্ত? তারা কোন দল কোন দলকে আনতে চাবে, কোন দলকে ক্ষমতা রাখবে, আবার তাদেরকে নাকি এই লোভ দেওয়া হয়েছে আপনারা এত বছর ক্ষমতা থাকবেন, যদি আপনারা আমার ফ্যাসিস্ট হাসিনা যে চুক্তিগুলি করে গেছে এই চুক্তিগুলি যদি আপনারা সায় দেন, চুক্তি যদি ক্যান্সেল না করেন, তাহলে আপনারা দরকার হলে দশ বছর পনেরো বছর রাজত্ব করেন, কোনো সমস্যা নেই। কিন্তু যেই চুক্তিগুলি ফ্যাসিস্ট হাসিনা করে গেছে সেগুলো আপনাদের অক্ষত রাখতে হবে। আমাদের আপনাদের বুকের উপর দিয়ে আমাদের ট্রেন চলবে, seven sister seven sister train যাবে, সব কিছু যেগুলো হাসিনা চুক্তি করে গিয়েছিল, সবগুলো যদি চুক্তি বহাল রাখেন, আপনার দশ বছর পনেরো বছর ক্ষমতা থাকেন, আমাদের তো অসুবিধা নেই। আমাদের যা চাওয়ার আমাদের সেগুলো পেলেই হলো। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে ইউনূস স্যার তিরিশটা পণ্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন, আমাদের সুতা তাদের থেকে আমরা আনবো না, আমাদের সুতা এই আমাদের মিল কারখানা করে আস্তে আস্তে ডেভেলপ, আমরা ভারতের কথায় কেন চলবো? আমার আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ, এই দেশের রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা সিদ্ধান্ত নেন, ভারতের সিদ্ধান্ত আপনারা দয়া করে গ্রহণ করবেন না। কার সঙ্গে আপনারা সম্পর্ক ছেদ করবেন, কার সঙ্গে সম্পর্ক তৈরি করবেন, সেগুলো আপনারা নিজেরা সিদ্ধান্ত নিন, নিজেরা আপনারা নিজেদের সিদ্ধান্ত বাস্তবায়ন করুন, ভারতের প্রেসক্রিপশন মতো আপনারা চলবেন না।
আচ্ছা, এমনি ভারত যে শর্ত দিয়েছে বিএনপিকে, যে জাম বললাম আর কি যে জামাতকে, জামাতের সাথে সম্পর্ক ছেদে জামাতকে বাদ দিয়ে তারা ক্ষমতা আসলে সুসম্পর্ক রাখবে ভারতের সাথে, যদি এমন হয় তাহলে কি বাংলাদেশের অবস্থা কি গত ষোলো বছরের মতো হবে বলে মনে করেন, নাকি আরো ভালো হবে, নাকি আরো খারাপ হবে?
আমি আমি কোনো দল বলতে চাই না।
আপনার পারসেপশনটা কি?
ভারত, আমার পারসেপশন হচ্ছে যে আমাদের সামনের বছর উনিশশো দুই হাজার টোয়েন্টি সিক্স টোয়েন্টি ফাইভ চলছে, টোয়েন্টি সিক্সটা কিন্তু বাংলাদেশের জন্য খুব কঠিন সময়। কারণ আমরা কিন্তু টোয়েন্টি সিক্সে উন্নয়নশীল দেশের তালিকায় যাচ্ছি। তখন কিন্তু আমরা আমাদের আমরা যে এখন শুল্ক ছাড় পাচ্ছি গরিব রাষ্ট্র বলে, সেই শুল্ক ছাড়গুলো আমরা পাবো না। সাত ডলার একটা ওষুধ হয়ে যাবে সত্তর ডলার, তো অনেক কিছু আমাদের দাম বেড়ে যাবে। এগুলোকে কন্ট্রোল করার এই যে বাস্তব পরিস্থিতি দুই হাজার ছাব্বিশ সনে যেই দলই সরকারে আসুক তাদের জন্য অত্যন্ত ডিফিকাল্ট হয়ে যাবে, এক নম্বর। দুই নম্বর, ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা দুইশো বিলিয়ন ডলার লুটপাট করে দেশ থেকে পাচার করে দিয়েছে, দেশের মুদ্রা ভাণ্ডার একদম শেষ করে দিয়ে গেছে, রাজস্ব নাই। এগুলো থেকে ইউনূস স্যার আস্তে আস্তে দেশটাকে একটা উন্নতির পর্যায়ে নিয়ে যাচ্ছে, উন্নয়ন পর্যায়ে নিয়ে যাচ্ছে, রেমিটেন্স বাড়ছে। কাতার আমাদের কাছ থেকে যে সে ফ্যাসিস্ট হাসিনা পঁচিশ বিলিয়ন ডলারের বাকিতে তেল নিয়ে এসেছিল, ইউনূস স্যার পুরোটা পরিশোধ করে দিয়ে এসছে। তারাও আশ্চর্য হয়ে গেছে কাতার, যেটা কীভাবে সম্ভব হলো, পুরোটা একবার দিয়ে দিয়েছেন তিনি। এভাবে দেশটাকে উন্নয়নের একটা মানে ইসের মানে ইসের রাস্তায় তুলে দিয়েছেন উনি। এভাবে উন্নয়ন হতে থাকলে দেশ অনেক দূরে এগিয়ে যাবে। তো এখন যদি আমরা ওনাকে সুযোগ না দিই, ভারতের প্রেসক্রিপশন মতো না চলে আমরা ওনাকে সুযোগ দিই, দেশটাকে আপনি পুনর্গঠন করুন সুন্দরভাবে, যেভাবে আগচ্ছে এগোচ্ছেন দেশটাকে এগিয়ে নিয়ে যান, তারপরে যেই দলই ক্ষমতা আসুক তাদের জন্য তো দেশ চালানো খুব সহজ হয়ে যাবে। কিন্তু এখনই নির্বাচন দিয়ে যদি তারা ক্ষমতায়, কোনো দল, আমি নাম বলবো না, কোনো দল যদি ক্ষমতায় আসে, যাকে জনগণ চায় সেই তো ক্ষমতায় আসবে, তাহলে তাদের জন্য দেশ পরিচালনা অত্যন্ত দুরূহ হয়ে যাবে।
তারা দু বছরের মাথায় অজনপ্রিয় হয়ে যাবে। অজনপ্রিয় হয়ে আবার আওয়ামী লীগ করবে কি, সেই লগি বৈঠা নিয়ে আবার ভারত তাদের পাঠিয়ে দেবে আন্দোলন করার জন্য। সেই আন্দোলনের মুখে সেই সরকারের পতন হবে, আবার সেই ফ্যাসিস্ট হাসিনার দল আবার ক্ষমতা আসবে। এটা কি ভালো হবে? দেশের মঙ্গল হবে না দেশটা আবার আবার সে আমাদের সেই আবু সাইদদের আবার বুক পেতে রক্ত দিতে হবে, আবার সেই পানি চাই সেই ছেলেটা মুগ্ধ, পানি লাগবে পানি লাগবে, আবার এদেরকে জীবন দিতে হবে। আমার দুই হাজার সন্তান আবার জীবন দিবে? কতবার আমাদের ছেলেরা রক্ত দিবে? একাত্তর রক্ত দিয়েছে, উনসত্তর রক্ত দিয়েছে, নব্বইয়ে রক্ত দিয়েছে, এই দু হাজার চব্বিশের জুলাই আগস্ট রক্ত দিয়েছে। এভাবে কি রক্ত দিতেই থাকবে নাকি? তো একটু সচেতন হন, সচেতনতার সঙ্গে চিন্তা করুন যে আমাদের কি করা উচিত। দেশটাকে উন্ন উন্নয়নের একটা যে আমাদের রোড রোডে তুলে দিয়েছেন প্রফেসর ইউনূস, তাকে একটু তো সময় দিতে হবে, একটু ধৈর্য ধরতে হবে।